থানায় কেন আসছেন?
থানায় আমাদের প্রতিবেশী সুপর্ণা মণ্ডল, ওর মৃত্যুর কারণে, সন্দেহজনক মৃত্যুর কারণে আমরা থানায় আসছি।
কবে কিভাবে মারা গেলেন উনি?
এটা আমরা এখনও রীতিমতো ক্লিয়ার না। ওর বাড়ির থেকে জানা যায় যে গতকাল সন্ধ্যাবেলা নাকি ও পয়জন খেয়ে নেয় এবং তারপরে অসুস্থ হয়, হসপিটালে ভর্তি হয়, রায়গঞ্জে নিয়ে যায় এবং মারা যায়। এটা যে কখন রাত 3টায় না সকাল 7টায় না সকাল 9টায়, সেটা এক একজনের কাছে এক এক রকম শুনতে পাচ্ছি। আমরা শিওর বলতে পারছি না যে মৃত্যুটা ঠিক কোন টাইমে হয়েছে।
আচ্ছা,
আপনারা কখন জানলেন?
আমরা জানছি সকালে ওই 9টা নাগাদই হবে, 9টা 9:15।
উনি কি করতেন?
উনি আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন।
কি মনে হচ্ছে, কি আশঙ্কা করছেন?
আমরা আশঙ্কা করছি ওনাকে, সন্দেহজনকভাবেই আশঙ্কা করছি ওটা খুন, মানে রীতিমতো বাড়ির লোকজন, ওনার স্বামী বিশেষভাবে চিন্ময় মণ্ডল ওনাকে খুন করেছে।
চিন্ময় মণ্ডল কি করেন?
চিন্ময় মণ্ডল প্রাইমারি স্কুলের টিচার।
কেন হত্যা কেন করতে পারে, কি মনে হচ্ছে?
ওনার আমরা যতদূর জানি ওনার হয়তো অন্য কারোর সাথে
হয়তো না, হয়তো না, একদম 100% ও প্রথম থেকেই।
বলো বলো, তুমি বলো, তুমি বলো।
পরকীয়ায় যুক্ত আর কি।
আচ্ছা, তা আপনারা এখন পুলিশের কাছে আসছে কি, এসে কি বললেন?
আমরা শাস্তি চাই, আমরা রীতিমতো চিন্ময় মণ্ডল এবং তার বাড়ির লোকের শাস্তি চাই।
পারিবারিক কোনো গন্ডগোল ছিল আগে থেকে কিছু জানতে?
পারিবারিক গণ্ডগোল, সুপর্ণা মণ্ডল যে ও খুব শান্ত এবং নিরীহ টাইপের, পারিবারিক গণ্ডগোল হয়তো হয়েও ছিল, আমরা বুঝতে পারিনি। আমরা জানতাম ঘটনাটা, কিন্তু ওরা যে অনেক ঝামেলা অশান্তি করে বাড়িতে, সেটা আমরা কখনো জানতে পারিনি।
আপনাদেরকে কখনো কোনো সুপর্ণা মণ্ডল আপনাদেরকে কোনো কিছু জানিয়েছিলেন?
না, জানায়নি, কিন্তু আমরা জানতাম। আমরা চিন্ময় মণ্ডলের ঘটনাটা আমরা অনেকেই জানি, অনেকেই মানে সাক্ষাৎ দর্শন অনেকেই করেছে সেটা।
আপনাদের বাড়ি কোন জায়গায়, কোন এলাকায়?
আমাদের বাড়ি hemtabad মাস্টারপাড়া,
ওনাদের বাড়ি কি সেই জায়গায়?
একই জায়গায়। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম স্বর্ণালী সরকার।
আপনার বাড়ি?
আমার বাড়ি পাশেই, hemtabad মাস্টারপাড়া।
কেন থানাতে কেন আসছেন, কি হয়েছে?
আমি আর কিছুই বলবো না। আমি চাই ওর আর যার সঙ্গে ওর নিয়ে অশান্তি সে যেন মানে শাস্তি পায়। আর কিছু বলার নাই আমার।
না, আপনাদেরকে কিছু জানিয়েছিল আগে থেকে?
না না, কেউ কিচ্ছু জানায়নি, না বোন, না জামাই, না শাশুড়ি, কেউ কিছু বলেনি।
ঘটনাটি কখন ঘটেছে আপনারা জানতে পারেন?
তাও জানি না। কালকে আমি বিকেল 5টা থেকে ফোন করছি, ফোনের সুইচ অফ দেখাচ্ছে। ওর সঙ্গে কথা বলতে পারিনি। রাত্রি 8টায় জানতে পারলাম যে ও hemtabad থানা এই হসপিটাল থেকে রায়গঞ্জ হসপিটালে যাচ্ছে।
পারিবারিক কি কোনো অশান্তি ছিল?
তা তো ছিল, সারাক্ষণই বাড়িতে একটা না একটা গন্ডগোল হতেই থাকে। সকালে বেরোয়, বিকেলে ঢোকে, বিকেলে বেরোয়, রাত 12টায় ঢোকে।
কি মনে করছেন?
ওর উল্টাপাল্টা কথাটা আমার বোন সহ্য করতে পারতো না। ও যখন তখন যা নয় তাই বলতো। কয়েকদিন আগে মনে হয় বলেছে, যদি বিষ খেয়ে থাকো তাহলে এমন খাওয়া খাবে যেন হসপিটাল থেকে বাড়ি না আসো। ওই কথাটা আমাকে বলছে, আমাকে বললো।
আমি বললাম তুই যেন ওগুলো কাজ করিস না। বলছে বলুক তুই চলে আয়, আমার এখানে চলে আয়, নাহলে মার ওখানে আয়, নাহলে আমার আর একটা বোন আছে ওখানে আয়। ও বলছে বলুক তুই কিছু করিস না। ওর ছেলের পরীক্ষার জন্য বলছে দিদি যাবো না, পরে যাবো।
তোমার নাম কি?
হ্যাঁ, প্রিয়দীপ মণ্ডল।
নাম কি? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে?
6।
আচ্ছা, যিনি মারা গেছে কে হবে?
হ্যাঁ, মা হবে।
যিনি মারা গেছে কে হবে? কি হয়েছিল ঘটনাটা?
মানে ঘাসের ওষুধ খেয়ে মারা গেছে।
ঘাসের ওষুধ খেয়ে মারা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, কেন খেলো? কেন খেলো কিছু জানো?
না।
তোমার বাবার সাথে কোনো সমস্যা বা কোনো অশান্তি হয়েছিল কিছু?
ঝগড়াঝাটি কালকে তোর বাবা মারছিল?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল হয়েছিল।
তোর বাবা কালকে মারছিল তোর মাকে?
না।
তোমার মা তাহলে কি নিজেই এই ঘটনাটা ঘটিয়েছে?
হ্যাঁ।
এমনি তোর বাবা মারতো আগে তোর মাকে? এমনি মারতো এর আগে, কিন্তু কালকে মারছিল?
বাবা মার মধ্যে কি কোনো অশান্তি ছিল?
হ্যাঁ, ছিল।
ছিল। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
হ্যাঁ, দুই ভাই।
দুই ভাই।
তোমার নাম?
প্রিয়দীপ।
পাড়াতে hemtabad শিক্ষক পল্লী, তো আমাদের পাড়াতে একজন মহিলা চিন্ময় মণ্ডলের ওয়াইফ, সে বিষ খেয়ে মারা গেছে।
কি বলবেন?
আপাতত আমরা জানি যে বিষ খেয়েই মারা গেছে, ভেতরের খবর আমরা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে থানায় কেন আসছেন?
থানায় এসছি যে আমাদের যে পাড়ার মহিলা এবং আমরা এতদিন ধরে যা দেখে এসছি মেয়েটা বিয়ের পর থেকে উনি ভীষণই নিরীহ এবং খুব ভালো মহিলা এবং পাড়ার সবার সাথে মিলেমিশ করে ভালো মতোই থাকতেন আর কি। তো তার এই মৃত্যুতে আমরা সত্যিই শোকাহত এবং আমাদের একটু রহস্যজনক ব্যাপারটা মনে হচ্ছে যে এভাবে কেনই বা বিষ খেয়ে মারা যাবেন, মৃত্যু মানে বিষ খেয়ে মারা যাওয়ার মতো মহিলা উনি নন।
কি আশঙ্কা করছেন?
আশঙ্কা তো অনেক কিছুই হচ্ছে, হ্যাঁ, সংশয় রয়েছে এর মধ্যে যে মারা হয়েছে না মরে গেছে। কেন বাড়ির লোকের যা ওরা মাকে দেখলাম তার মধ্যে কোনো রকম দুঃখ বলে অনুভব আমরা দেখতে পেলাম না এবং উল্টো দেখতে পাচ্ছি যে বাড়িতে কাউকে ঢুকতে দিচ্ছে না, বের করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি।
পারিবারিক কোনো সমস্যা ছিল জানেন কিছু?
পারিবারিক সমস্যা ছিল, নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল।
না, আপনারা কিছু জানেন পারিবারিক?
আমরা পারিবারিক সমস্যা কি অ্যাকচুয়ালি তো আমরা তো দূর থেকে আর সেভাবে আমাদের কোনো কমপ্লেন জানায়নি পাড়াতে কাউকে, সেই জন্য আমরা সেইভাবে তো ইনভলভ হতে পারি না। তো অশান্তি চলতো সেটুকু আমরা জানি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর সরকার।
যিনি মারা গেছে তার নাম?
সুপর্ণা মণ্ডল,
সুপর্ণা মণ্ডল,
তার হাজব্যান্ডের নাম?
চিন্ময়
চিন্ময় মণ্ডল।
আচ্ছা,
আপনার নাম?
ছায়া ভৌমিক মণ্ডল।
যিনি মারা গেছে তিনি কি হবে?
আমার বৌমা। ছেলে,
কতদিন কতদিন হলো বিয়ে হয়েছে?
বড় ছেলের বয়স হচ্ছে প্রায় 21-এ 20 প্লাস হয়ে গেছে, 21 বছরের রানিং চলছে।
আচ্ছা
আর ছোট ছেলেটা 12 বছর, 12 প্লাস চলছে।
আচ্ছা।
তোমার কাছে
এই ছোট ছেলে, এটা ছোট ছেলে।
কি ঘটনাটা কি ঘটছে?
ঘটনা আমি বুঝতেই পারিনি তো। আমি ওর দুই মা বেটা শুয়ে, ও স্কুল থেকে আসলো, স্কুল থেকে আসে ও শুয়ে পড়লো, মানে ঘুম খায় দেয়, ওর স্কুলে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসে, ওর মা বেটা এই দুইজনে ঘুমাচ্ছে, শুয়ে আছে। আর আমি তো তখন এই ঘরে আছি, তো তার মধ্যে আমার স্বামী তো অসুস্থ, সে কাকু লোক চিনতে পারে না, নিজে খেতে পারে না, লোককে তাড়ায় দেয়। এই যে ননদ গেছে, ননদকেও তাড়ায় দিল, গেট আউট গেট আউট করতে থাকে তো কাকু এটা করে।
কে করে? ও,
তারপরে সে যে দেখো এত লোক আসছে, ও কিন্তু নামে আসতে পারলো না এইরকম। তারপর আমি মানে দেখলাম, আমি দেখতে গেলাম যে বোমা তুমি তাহলে সন্ধ্যা দিবে নাকি, দেখি যে ও আবার ঘুমাচ্ছে, তাহলে ঘুমাক, আমি আর ডাকিনি। তখন আমি চলে গেলাম উপরে সন্ধ্যা দিতে। সন্ধ্যা টন্ধা দিয়ে টিয়ে আসলাম, আসে সন্ধ্যা দিয়ে টিয়ে তারপরে ধূপ নিয়ে নিচে সব ধূপ দিয়ে দেখাতে দেখাতে আমি নিচে নামলাম।
আমার চুলটা 12টা বাজে যাবে।
নিচে ওই দিক দিয়ে ঘরে ঢুকি যখন, তখন দেখেছি বৌমা বমি করে নিচের মধ্যে পড়ে আছে।
কি করবো এখন, কাজ তো করতেই হবে না।
বলছি কী ব্যাপার কী ব্যাপার? তখন ওই যে আমাদের বাড়িতে ওই মেয়েরা থাকে, তখন হচ্ছে আমি 5-6টার মতন হবে, 6টার মতন হবে।
হাওয়াটা ড্রাই হয়ে যাবে চুলটা, সময় কখন?
কেননা তখন তো আর ঘড়ি দেখতে পারিনি, কারণ আমরা 5টা মানে 26-এ আমাদের প্রার্থনা শুরু হয়। প্রার্থনা সেরে নিয়ে আমি তারপর ধূপ ধুনা দিয়ে টিয়ে নামছিলাম। আসে দেখি এইরকম, তখন ওকে ডাকলাম। আর আমার ছেলে তখন বাড়িতে ছিল না, ও ছিল এতে কর্ণজোড়া। তখন ওকে ডাকলাম ফোন করে, যে তা ও বলছে যাচ্ছি যাচ্ছি। ও বললো যে কে তোমরা তাহলে হসপিটালে নিয়ে আসো। আমি বললাম যে হসপিটালে নিয়ে যাবো, তোর বাবাকে কে দেখবে, আমি তো নিয়ে যেতে পারবো না, তুই আয় না তাড়াতাড়ি। তখন ও বলছে যাচ্ছি, এই যাচ্ছি বলে তারপর তোকে একটু দেরি হচ্ছে। তখন আমি আবার ফোন করছি, আবার ফোন করলাম যে আমি তাহলে গাড়িটা চালাবো কী করে। তখন ও আসলো, আসে তারপর ওকে মানে ট্রেনে নিয়ে, বৌমা আর যাবে না, বলছে আমি যাবো না, আমি তো বমি টমি করে ফেলছি, আমার তার কোনো অসুবিধা নাই, আমি যাবো না, আমি হসপিটাল যাবো না, এই কথা বলছে। তখন আমি ওকে ইয়ে,
বমিটা কেন করলো?
খেয়েছে কিছু, না খেলে তো আর বমি করবে না।
কেন খেলো?
কেন খেলো সেটা ওর ব্যাপার বাবা, আমিও জানি না। কিন্তু
পাড়াপড়শি কাউকে ডাকলেন না আপনি যখন ছেলেকে ডাকে পেলেন না? পাড়াপড়শি তোকে ডাকতে পারতেন।
ছেলেকে ডাকে পেলাম না, মানে ছেলে তখন তো ছেলে আছে আমার, ইয়ে ভাস্তা আছে, ভাগনা, ইয়ে ভাগনা আছে।
পাড়া।
প্রতিবেশী কাউকে ডেকেছিলেন?
হ্যাঁ না, তখন আমি কাকু ডাক, তখন হসপিটাল নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত।
পাড়া প্রতিবেশী?
ও আসে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি আসলো, ওই এসে ও আর ওই আর হচ্ছে আমার ওই ছোটো নাতিটা, এই তিনজনে মিলে তখন হসপিটাল নিয়ে গেছে।
আচ্ছা,
হসপিটাল নিয়ে গেছে, আমি হসপিটাল ওয়াশ ফস করলে ভালো হয়ে যাবে বোধ হয়, আমি এটা মনে করছি। আমি তো আর কারণ আমি বুঝতে পারবো, বলতে পারবো না কিছু
কেন খেলো, কারণটা কি? আচ্ছা, এতদিন ধরে বিবাহিতা জীবন আপনার কিছু জানেন না?
না। ওরকম আমি তো নিজের মেয়ের মতন ভালোবাসতাম ওকে, নিজের মেয়ের মতন, যা কিছু হলে কোনো ওদের দুজনের মধ্যে গন্ডগোল কিছু ছিল ওদের, না হলে ও করবে কেন?
আচ্ছা, তাহলে তারপরেও এই ধরনের ঘটনা ঘটালো? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি জানতেন যে স্বামী স্ত্রী কোনো গন্ডগোল হতো?
হ্যাঁ, গন্ডগোল মানে ওরা গন্ডগোল করতো, তারপর খাবে না জোর করে তখন ধরে ধরে খাওয়াতাম, এরকম ছিল।
আচ্ছা, আপনার একটাই বৌমা?
একটাই বৌমা, একটাই ছেলে আর একটাই মেয়ে।
আচ্ছা
মেয়েটা কলকাতায় থাকে আর ছেলেটা এই তো, আর ছেলে মেয়ে নাই।
আচ্ছা, আপনার আর ছেলে মেয়ে নাই? আচ্ছা,
আমাদের স্বামী, আমার স্বামী ঘরের মধ্যে অসুস্থ।
আপনার নাম?
আমার নাম ছায়া ভৌমিক মণ্ডল।
আচ্ছা।